এখানে কত লোক আসে এই দেখো,
এই যে এখানে আপনারা দেখেন কে কে এসেছিল। এই যে রামদেব এসেছিলেন।
দেখো সবেদা গাছ,
চিনি ফেল এত মিষ্টি।
একটুখানি গাছে। হ্যাঁ তো বন্ধুরা এতক্ষণে বুঝলাম যে কোথায় যাচ্ছি।
I don't understand why you're thinking of.
Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে রোদের তাপ দেখেছো কেমন রোদের তাপ, প্রচণ্ড গরম। তো আজকে হচ্ছে একটু আগে ফোন করলো একটা বন্ধু, ওই আগের video তে দেখেছিলে, সে বন্ধুটা ফোন করলো, বললো চল একটু ঘুরে আসি। তো কোথায় যে যাব আজকে চলো দেখতে থাকো। আমি নিজেও জানি না যে এখন কোথায় যাব আমরা। ও চলে এসছে বাড়ির সামনে, তো চলো। টোটো কোথায় পেলি তুই?
টোটো রিজার্ভ করে নিলাম, সোমবারে ছুটির দিন।
হ্যাঁ সাবাস, এই দেখো কার টোটো নিয়ে চলে এসছে এই দেখো। আর এই একটা দাদা এসছে, বাইরে থাকে, আবার মনে হয় চলে যাবা দুদিন পরে নাকি?
বুধবার।
আচ্ছা তো চলো এখন কোথায় যাবা তাহলে?
এখন রথতলা গেট দিয়ে যাব টোটোতে।
আচ্ছা চলো দেখা যাক কতদূর কি যাওয়া যায়, তাই তো?
হ্যাঁ তাড়াতাড়ি।
কি জামে পড়ে গেলে নাকি ভাই?
হ্যাঁ রথতলায় কি বড় একটা গ্যাস দিয়ে দিলি বাবাকে রথতলায়।
তো বন্ধুরা আধা ঘন্টার উপরে হয়ে গেল, দেখো ও গাড়ি চালিয়ে যাচ্ছে চালিয়ে যাচ্ছে, কিন্তু কোথায় যে যাচ্ছি সেটাই বুঝতে পারছি না এখনো। কোথায় যাচ্ছি আমরা বলিস একটু বল।
আরে টোটোতে একটু সময় লাগে, ধৈর্য ধরে বসতে হয়। টোটোতে যাওয়ার মজা আছে।
চলো আজকে সময় আছে যেহেতু, দেখি কোথায় যাই। আজকে সোমবার ছুটি আছে, চলো আজকে কি কি হবে আজকে জানি না, তা চলো কোথায় যে যাবো আজকে ঠিক বুঝতে পারছি না, এখনো আমাকে বলছে না।
হ্যাঁ হ্যাঁ যাবে
চলো তো এই নার্সারিতে এসে নামালো, দেখা যাক এখন কি হয়। গাছ কিনতে এসছিস নাকি?
না না, গাছের আগে নিয়েছি,
তাহলে তাহলে কি এখানে দাঁড়ালি?
এখানে দাঁড়ালাম, দেখাবো ভিতরটা, চ তারপরে বল।
ও ভিতর দেখতে আসলি? তো চলো দেখা যাক ভিতরে। নার্সারি দেখো কত গাছ, এখানে কত লোক আসে এই দেখো।
এই যে এখানে আপনারা দেখেন কে কে এসেছিল।
রামদেব এসেছিলেন, অনেকে এসেছেন। আর সুন্দর সুন্দর গাছ।
এই দেখো কে কে এসেছিল এখানে দেখেছো? রামদেবও এসেছিল এখানে। দেখো সবেদা গাছ,
চিনি চিনি ফেল, এত মিষ্টি।
একটুখানি গাছে, হ্যাঁ
কোনটা সবেদা?
সবেদা মনে হয়।
লম্বা লম্বা টাইপের। কিন্তু এইগুলো হচ্ছে আমাদের এখানে নাম দিয়েছে ল্যাংচা, এটা লম্বা বলে, বুঝতে পারলি?
এখানে অনেক আর্টিস্টরা আসে, তাই তো?
এই দেখ কত রকমের জবা, দেখ
দেখো ফুলগুলো দেখো।
কত সুন্দর ফুল, এইগুলো হচ্ছে জবা। তুই যদি এখানে থাকতিস তাহলে একটা প্ল্যান হতো না।
না না, কোথায় যাচ্ছি কোথায় আমরা সেটা বল আমাকে। হ্যাঁ
আগের থেকে বলা যাবে না, বললে পারে তুমি হাফ রাস্তায় কান্নাকাটি শুরু করে দেবা। জায়গায় যাবো তারপরে দেখবা।
কান্নাকাটি করবো কেন? আজকে আমার টেনশন নেই, আজকে সোমবার ছুটি আছে।
আজকে সোমবার, আমাকে সময় দাও।
চ তাই দিই।
ওই পাশে
এদিকে এদিকে আরো গাছপালা আছে দেখো, চারার এখানে সব ঠিকঠাক করছে আর কি, লাগাচ্ছে।
আমি যে দিতে পারবো।
দেখো বাতাবি লেবু। এই দেখো এখানে একটা রুম, কত সুন্দর লাগছে দেখেছো, কত সুন্দর দৃশ্য। এইখানে একটা, ওইখানে একটা, দেখেছো?
এইটাই হচ্ছে অরিজিনাল সবেদা, গোল সবেদা। ওই পাশে হচ্ছে ল্যাং।
প্রচুর গাছ আছে এখানে, প্রচুর গাছ, যেটা খুশি সেটা নেবে। অনেক ফলের গাছ, ফুলের গাছ। এই দেখো এটা হচ্ছে আঙুর গাছ। আঙুর গাছ না, কালো না সাদা?
হ্যাঁ,
এটা
কালো সাদা হওয়ার পরে বোঝা যাবে।
সাদাই হবে না?
হ্যাঁ,
হুম হুম সব ধরনের গাছ এখানে পাওয়া যায়।
এখানে পলাশ ফুল দেখছিস?
একটুখানি গাছে দেখো, এই দেখো গাছটা দেখেছো, এইটুকুনি গাছ।
সাদা না, এই যে পলাশ গাছ, এই যে
আর এই দেখো আম, বুঝেছো?
জানা নেই না, জানা নেই। এই দেখ লাল দইয়ের হাড়ির মতো আম।
এই দেখো এটা আবার কি আম, একটুখানি গাছে দেখো আম দেখো।
আরে ওটা দইয়ের হাড়ি, আম না, ওটা দইয়ের হাড়ি।
হ্যাঁ এরে বাপ রে বাপ, এই দেখো একটা।
আর এখানে হচ্ছে এই একটা রুম, এই দেখো সিঁড়ি দেখেছো, এখানে দোলনাও আছে, আর পাশেই হচ্ছে মাঠ,
আর দেরি করবো না কিন্তু।
দেখো গোলাপ বাগান, ওটা চাষের মাঠ। না সেটা বহুত বড়, অনেকটা এরিয়া নিয়ে। আরও অনেক কিছু আছে, ওরা বলছে চলে যাবি।
এখানে নিয়ে যাবো
আর একদিন এসে তোমাদেরকে ভালো করে সব দেখাবো। আর শীতকাল হলে ভালো ফুল ফুল দেখাতে পারতাম, এখন গরমকাল তো বেশি ফুল নেই।
এখন বর্ষার সময় ফুল হয় না, অ্যাকচুয়ালি ফুল হয় তোর শীতের সময়। এখন বর্ষার সময় আম কাঁঠাল
ফুল গাছ একদমই কম। দেখো আমড়া গাছ টবের মধ্যে, দেখেছো? এখানে কি গাছ পাবে না, সব গাছ পাবে, সব। এখানে অনেক গাছ, অনেক, মানে মনে মনে যেটা ভেবে আসবে যে এই গাছটা আমি নেবো, তাও পেয়ে যাবে। আর যদিও বা না পাও, এদেরকে অর্ডার করে গেলে পরে পেয়ে যাবে, কোনো চাপই নেই এদের কাছে, সব গাছ পাবে। চলো দেখি আবার কোথায় যাওয়া যায়। এ দেখো কাঁঠালের চারা এদিকে আছে, এই যে আমের চারা, এইগুলো হচ্ছে যত সম্ভব সুপারি গাছ, আম গাছ, ওদিকে কচু পর্যন্ত পাবে, এই দেখো কচু গাছ, ঠিক আছে। এদিকে হচ্ছে লেবু টেবু ফলের গাছ আছে, ওদিকে জঙ্গল তো ওদিকে আর গেলাম না, চলো। এইটা হচ্ছে মঞ্চ, কারণ অনেক আর্টিস্ট ফার্টিস্টগুলো আসে এইখানে সব দেখতে। খুব সুন্দর জায়গা, ঠিক আছে, কত সুন্দর জায়গা দেখো। এখানে ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা লাগছে একটু।
তো বন্ধুরা নার্সারি থেকে বেরিয়ে আবার আমরা রওনা দিলাম, বাড়ির দিকে নয়, আবার ওই দিকেই। আমরা হচ্ছে ঘোলা বাজার ছেড়ে আসলাম, তাও যে কোথায় যাচ্ছি তাও এখনো কেউ কিছু জানে না আর বলছেও না আমাকে।
ওখানে
গাড়ির চার্জ কিন্তু শেষ হয়ে যাবে কিন্তু নাড়ু, তবে আবার ফিরতে হবে, দেখি শুনি লাস্টে ঠেলতে না হয় আবার।
আরে ওইখানে ওখানে পাহাড় আছে, তোকে পাহাড় দেখাবো।
কি আছে?
পাহাড় আছে ওই দিকের মধ্যে।
পাহাড়? কোথায় পাহাড় আছে ভাই?
চল রে আরো চল, 12:30 বেজে গেল।
হ্যাঁ কোথায় কোথায় যাবো? বাড়ি?
না না, যেখানে সেখানে চল, তাড়াতাড়ি চল।
তাড়াতাড়ি চল, দিয়ে আবার ফিরতে হবে।
ওই দেখ টোটো কোথায় চলে গেল দেখ মা।
তো বন্ধুরা এতক্ষণে বুঝলাম যে কোথায় যাচ্ছি, ভাইরাল তালতলায় যাচ্ছি, তাই তো নাড়ু?
হ্যাঁ
তাহলে দেখো এই বলবো না বলবো না, কিন্তু এখন গিয়ে কোনো ফায়দা নেই, বিকেল বিকেলে আসলে পরে ভালো হতো। তো চলো যখন চলেই এসছি যে একটু ঘুরেই আসি তাহলে, চলো।
ও সব সময় ফায়দা।
সেই টেস্ট না আমটা?
ও হেভি টেস্ট,
চলো হিমসাগর নাকি?
Heavy taste.
ও বিউটি, ও বিউটি রে,
তুই তালতলায় কি বিউটি খুঁজতে এসেছিস? দাঁড়া, তোর বউ দেখবে video টা, ঠিক আছে?
সারা জনম বিউটি বিউটি করলাম রে।
তোর বউ দেখবে রে video টা।
আরে আমি যে কত বড় মাপের গায়ক সেটা তো বাড়ির লোকেরা জানে না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তাই তো,
আমি বাইরে বেরোলে বড় মাপের শিল্পী সেটা তো দেখাতে হবে।
বিউটিটাকে
বিউটি একটা গান, তার মধ্যে আমি বিউটি খুঁজে বেড়াই।
গান। ঠিক আছে দাঁড়া।
তোর বউ আগের থেকেই জানে ফুচকা খাবে।
হুম।
তো বন্ধুরা চলে আসলাম, দেখো ঘুরতে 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 তালতলায় চলে আসলাম, ভাইরাল তালতলা। এর আগেও যেহেতু তোমরা দেখেছো, আজকে তাও চলে আসলাম। সোমবার ছুটির দিন কি করব, দোকানগুলো সব এখন বন্ধ। এখন বাজে হচ্ছে 12:45। এই টাইমে এসে লাভ নেই, কারণ এই টাইমটাই কেউ আসে না, কেউ না।
আরে এই টাইমে আমরা আসি, কেউ না আসুক।
হ্যাঁ, আমাদের মতন পাগল ছাগলরাই আসে।
পাগল না রে, আমরা যা ফাঁকা ময়দানে সিনেমা শুটিং করতে হলে পরে তখন রাস্তা আমরা ক্লিয়ার করে দিই। আমরা বড় মাপের
এ তাহলে দাঁড়াবি তো একটু নাকি?
এই নামিয়ে দিস না, আরে উল্টি হয়ে যাবে।
কেন নামাবো না?
দেখো গাড়িটা কত কাত করে দিয়েছে। বন্ধুরা ঘুরতে ঘুরতে চলে আসলাম viral tal tola. সব দোকানগুলোই বন্ধ, একটা খোলা আছে এই দেখো। আর ভাইরাল তালতলায় এখন কোনো লোক নেই, কারণ হচ্ছে বিকেলবেলা লোক হয়। এই রোদের মধ্যে কে আসে? আমাদের মতন পাগলরাই আসে, তাই না বলো?
बात तो सही है।
<laughs> তো চলো চলে এসছি যখন, আর কি করা যাবে, এখানে একটু কিছুক্ষণ কাটাবো, কাটিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। কি আর দেখাবো এখন বলো, এখন কিছু নেই দেখানোর মতন।
দেখাবো, আমি নিজে করেই দেখাবো,
এখন হচ্ছে কি দেখাবি কি?
আমি দেখাবো, সবাইকে দেখাবো। হ্যাঁ আমি সবাইকে দেখাবো।
হ্যাঁ
এই যে viral tal tola, পুরো নীল আকাশ।
নীল আকাশ না?
হ্যাঁ, এই যে আমার সেই বন্ধু উড়িষ্যার থেকে বললাম চল দেখা যাক।
এই নাড়ু কি দেখাবি তাহলে?
হ্যাঁ হ্যাঁ চলে এসছি। এইবার তো আমি নাচা গানা হবে মিঠুনের মতো।
নাচ একটু তাহলে দেখি।
আর এই হবে নাচা যায়, একটু চা খেতে হবে তারপরে তো, এতটা জার্নিং করে আসলাম, চাটা খেয়ে নি।
তাহলে নে চাটা খেয়ে নে, চার্জ দিয়ে নে নাকি।
হ্যাঁ চার্জ দিয়ে নি।
এই দেখো ভাইরাল তালতলায় হচ্ছে অনেক তাল হয়েছে,
হ্যাঁ অনেক বাবুই পাখির বাসা আছে।
তাল। দেখো বন্ধুরা নাড়ু কি করছে, দেখো কি করছিস ভাই?
আরে ওইসব করিস না, দেখাস না।
এইগুলো ঠিক না, এইগুলো ঠিক না। এই একটা ভাইরাল জায়গায় তুই এইসব কাজ বাজ করছিস, ঠিক না কিন্তু।
আরে আমি তাল খুঁজে বেড়াচ্ছি, বাড়িতে আমার সবসময় তাল বেতাল বাঁধে, ভাবছি তালটা নিয়ে ঝুলাই রাখবো।
ও তাল খুঁজছিস তাই?
ওই দোকানে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখে এইরকম। একটু সাইডে যাই, একটু ইস্যু করে
ও হিসু করবি তা বললেই হয়। তো বন্ধুরা এখন তো বললামই যে লোকজন এখন হয় না, তো আছে মোটামুটি ওই 4-5 জনের মতন এসছে। তো এখন আর কিছু করার নেই।
এই এখন থেকেই সময়।
নাড়ু হচ্ছে এখন যাবে, সে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসতে যাবে, তো এখন আমাদেরকে চলে যেতে হবে। তো না হলে থাকতাম একটু বিকাল পর্যন্ত থাকতাম, আজকে ছুটিও ছিল, মুশকিল ছিল না। তো এখন আর থাকা যাবে না, তো ওর মেয়েকে যেহেতু নিয়ে আসতে যাবে, তাই তো নাড়ু?
হুম
তো চলো আর কি হবে। তো video টা এখানেই শেষ করলাম। কেমন লেগেছে অবশ্যই জানিও, আর অবশ্যই কমেন্ট করো, আর লাইক সাবস্ক্রাইব করে দিও। নতুন যারা আছো অবশ্যই video টাকে একটু দেখো। চলো টাটা নাড়ু।
টাটা।
এই দেখো বন্ধুরা সব কচি কাচারা চলে এসছে video করার জন্য, দেখেছো ভাইরাল তালতলায়, দেখেছো?
I don't understand why you're thinking no.